আন্তর্জাতিক স্তরে, জাতীয় স্তরে, রাজ্য স্তরে তো বটেই, যেভাবে প্রতিবাদের ঝড় এবং সমালোচনা হয়েছে, তাতে এই দাম্ভিক মুখ্যমন্ত্রী, অহংকারী মুখ্যমন্ত্রী সমালোচনা নিতে পারছেন না। যেহেতু উনার দল এই মুহূর্তে এই ব্যাপক যে জনমত বিরুদ্ধে গেছে সেটা সামলাতে পারছে না, কারণ তৃণমূল কংগ্রেসের লোকেদের বাড়িতেও স্ত্রী, মা, দিদি, বোন এবং মেয়ে আছে। তাই যারা ভালো পোস্টিং, ভালো ট্রান্সফার এবং ঘুষ তোলাবাজি তার বখরা মমতা ব্যানার্জিকে দিয়ে নিজের ছেলে মেয়েকে ডাক্তারি পড়াচ্ছেন, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন, ফ্ল্যাট কিনছেন, খুব আরামে লাইফস্টাইল লিড করছেন, পুলিশের একটা শ্রেণীর অংশ আইপিএস অফিসাররা, তারা নিচের তলাকে বাধ্য করছেন এই ধরনের পোস্ট করতে। এবং এই বিষয়টাতে সিঙ্গুর খ্যাত দু হাজার ছয় পঁচিশে সেপ্টেম্বর সিঙ্গুর বিডিও অফিস থেকে মমতা ব্যানার্জি সহ কৃষি জমি রক্ষা আন্দোলনের সবাইকে যারা পেটাতে পেটাতে চ্যাংদোলা করে তুলে এনেছিলেন, সিপিএম এর ব্লু আইড বয় ছিলেন সুপ্রতিম সরকার, তিনি এখন এই বিষয়টাই নেতৃত্ব দিচ্ছেন। কালকে আমি পনেরো বিশটা আইসি ওসির কাছ থেকেই প্রথম পাই, তারা আমাকে কনফিডেন্সিয়াল ফোন করে পাঠান যে স্যার ক্ষমা করে দিবেন, করতে বাধ্য হচ্ছি, সুপ্রতিম সরকারের নির্দেশ। এবং আপনারা নিজেরা দেখবেন যে পুলিশ তো এখন সংখ্যা এমনি কমে গেছে, কারণ রিক্রুটমেন্ট হয় না, আর ভবিষ্যতেও রিক্রুটমেন্ট হবে না, ওবিসি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের ঘটনা এবং তার পদত্যাগের দাবি এবং রাজ্য জুড়ে যে ব্যাপক একটা আন্দোলন তৈরি হয়েছে, বা বিশেষ করে নবান্ন অভিযানের যে তীব্রতাটা ছিল, তাতে আপনারা কয়েকটা জিনিস লক্ষ্য করবেন। এক হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের রিটায়ারমেন্ট বেনিফিট পাঁচ লক্ষ টাকা করে অর্ডারে বলা, আমরা এটা আপত্তি করছি। দ্বিতীয় হচ্ছে আঠাশ তারিখে তিনশো একজন সাব ইন্সপেক্টরকে তিনশো একজন সাব ইন্সপেক্টরকে আইসি ইন্সপেক্টরের পদে প্রমোশন দেওয়া। আপনারা কতগুলো পর্যায়ক্রমে বিষয় দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছেন যে আমার ক্যাডার বা গুন্ডাদের দিয়ে এই জনস্রোতকে, উত্তাল জনস্রোতকে ঠেকানো যাবে না, তাই তিনি পুলিশের নিচের তলাকে ম্যানেজ করতে চাইছেন। যেভাবে আরজি করের বোনেটির বাড়িতে দশ লক্ষ টাকা দিয়ে ম্যানেজ করতে গেছিলেন। তাই এই যে পোস্টগুলো করছেন, এতে পুলিশ কর্মচারী আধিকারিকদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, এদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। আফটার অল এরা ডিউটির বাইরে, উর্দির বাইরে, এরা মানুষ, এদের পরিবার আছে, এরাও সমাজে থাকে। এবং এদের বলা হয় যে এই পোস্টটা আটচল্লিশ ঘন্টা ধরে রাখে। তাই নবান্ন অভিযানের ফেক অ্যাকাউন্ট খোলাই বলুন আর ফেসবুকে এসব পোস্ট করাই বলুন, এতে কোনো লাভ হবে না, লাভ হবে না, এটা নিশ্চিন্ত থাকবে।
বলছি, আজকে অমৃতা সিনহার বেঞ্চে যেই মামলাটা ছিল মূলত জামিন সংক্রান্ত বিষয় নিয়ে, সেখানে প্রতি পদে পদে রাজ্যকে কার্যত দুষেছে কোর্ট, এবং তাই নয়, কি করে গ্রেপ্তার হলো একটা টেলিভিশন চ্যানেল থেকে বেরিয়ে আসার পর, তার বিরুদ্ধে তো কোনো নির্দিষ্ট অভিযোগ ছিল না, সব জায়গাতে।
ওনার অর্ডার রিজার্ভ আছে, অর্ডার আসা পর্যন্ত অপেক্ষা করা উচিত। কলকাতা হাইকোর্ট শুধু নয়, জুডি সামগ্রিকভাবে জুডিশিয়ারি, তারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা করার জন্য এগিয়ে এসেছেন অনেক দিন ধরে। একাধিক মামলা সিবিআইকে, এনআইএ কে ট্রান্সফার করা, গণতান্ত্রিক আন্দোলনে অনুমতি দেওয়া। আজকেও একটা এনজিওকে হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়েছে রবীন্দ্র সদন থেকে হাজরা মিছিল করা। প্রত্যেকটা রাজনৈতিক দলকে গিয়ে অনুমতি নিতে হচ্ছে। বিজেপির ধর্ণা কর্মসূচি যে চলছে ওয়াই চ্যানেলে, তারও অনুমোদন হাইকোর্ট থেকে নিতে হয়েছে। আমার নিজের রাজনৈতিক কর্মকাণ্ডে আমাকে সত্তর বাহাত্তর পঁচাত্তর বার ইতিমধ্যে হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে করতে হয়েছে। অর্থাৎ স্বাভাবিকভাবে নবান্ন অভিযানের পরে মমতা ব্যানার্জির হুঙ্কার এবং যেভাবে প্রায় দুশোর বেশি গ্রেপ্তার হয়েছে, যেভাবে মিথ্যা মামলা একের পর এক লাগানো হয়েছে, শুধু কলকাতা হাইকোর্ট নয়, আজকে লোয়ার জুডিশিয়ারিও মহিলাদেরকে বেল দিয়েছে।
রিমান্ডে নেওয়া হয়েছে, থানাতে জায়গা নেই, অসংখ্য লোককে রাখা হয়েছে। তারা দরিদ্র হতে পারেন, কিন্তু তারা ভালো বাড়ির লোক, একবেলা খাওয়ার দাও। এই যে প্রতিহিংসার রাজনীতি, নিরানব্বই জন জুনিয়র চিকিৎসককে শোকজ করা, নবান্ন অভিযানের অংশগ্রহণকারী সংগ্রামী যৌথ মঞ্চের বিডিও অফিসের স্টাফকে বিডিও অফিস থেকে তুলে এনে সাত দিন চোদ্দ দিন করে রিমান্ড নেওয়া, ছাত্র সমাজের লোকেদেরকেও গ্রেপ্তার করা, কালকে সায়নকে নিয়ে মধ্যরাত্রিরে কোনো ভদ্রলোক যায়, তিনটের সময় তার মা একা থাকেন, বাবা নেই, বাবা খুব ছোট বয়সে মারা গেছে, সেখানে সিজ করতে গেছেন। এই তৎপরতাটা তো চোদ্দই আগস্ট দেখা যায়নি। শান্তনু সিনহা বিশ্বাস বারোটা এআরএস টিম তৈরি করে দিয়েছে, অ্যান্টি রাউডি স্কোয়াড। সেই ভাবছেন কি দমিয়ে দিতে পারবেন? লোকজন প্রস্তুত আছে, জীবন দিতে প্রস্তুত আছে মমতা ব্যানার্জিকে সরানোর জন্য। গ্রেপ্তার তখন তুচ্ছ, কতদিন রাখবেন? এক মাস দেড় মাস। তিমির সরকার তো মৃত্যু পথযাত্রী, ভেন্টিলেশনে আছে, পুলিশের গ্যাস এবং জল কামান। কি ছবি দেখাচ্ছেন আপনারা? কোন পুলিশের চোখ খারাপ হয়ে গেছে? আমরা নিচের তলার পুলিশের প্রতি সহানুভূতি। আমরা সেদিনে আমি হাওড়া স্টেশনে দাঁড়িয়ে ঘোষণা করেছি যে জল কামানের জল শেষ, টিয়ার গ্যাসের সেল শেষ, এখন ক্ষয়ক্ষতিটা হয়ে যাবে আন্দোলনকারী এবং নিচের তলার পুলিশের। আপনারা প্রতিবাদ করেছেন, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা নবান্ন লড়িয়ে দিয়েছেন। আপনারা এবারে ফিরে গিয়ে পরবর্তী কর্মসূচির প্রস্তুতি নেন। আমরা আপিল করেছি, নিচের তলার পুলিশ কর্মচারীদের প্রতি সহানুভূতি আছে। উল্টো দিকে অসংখ্য লোকের উপরে যে অত্যাচার মমতা ব্যানার্জি করছে এবং যেভাবে প্রতিহিংসা করছেন, একদিকে গ্রেপ্তার, রিমান্ড, অন্যদিকে ডাক্তারদের শোকজ, সব মিলিয়ে এই যে প্রতিহিংসার রাজনীতি, এই রাজনীতির জবাব জনগণ দেবে। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, গণতন্ত্রে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা, পেশি শক্তি, অর্থশক্তি, অস্ত্রশক্তি শেষ কথা বলে না।
পুলিশ বলছে সেমিনার রুমে, হ্যাঁ।
সিবিআই তদন্তের আজকে চোদ্দ দিন, সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে তদন্ত কোন পথে এগোচ্ছে, এতদিন সময় লাগে।
আমার পূর্ণ আস্থা আছে, যেহেতু কোর্ট মনিটরিং সিবিআই। শুধু সিবিআই হলে আমার অনেক প্রশ্ন চিহ্ন ছিল, কারণ এই সিবিআই তো মমতা ব্যানার্জিকে ছেড়ে রেখেছে, এই সিবিআই তো ভাইপোকে ছেড়ে রেখেছে। শুধু সিবিআই হলে আমার অনেক প্রশ্ন ছিল।
সিবিআই অফিসাররাও সবাই যে একেবারে ম্যানেজ হয় না তা নয়, কিন্তু যেহেতু কোর্ট মনিটরিং, যেহেতু আমার হাই রিগার্ড আছে ইনভেস্টিগেটিং এজেন্সির উপরে, আমার বিশ্বাস পাঁচ তারিখে যখন তারা স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দেবে, তারা আসল সত্যটা বলতে পারবে এবং তাতে একজন যুক্ত না একাধিক যুক্ত, যুক্ত সরাসরি কারা, চক্রান্তকারী কারা, এই বিষয়টাও তারা সামনে আনবেন। আর যদি মমতা ব্যানার্জির পুলিশের হাতে পাঁচ দিন থাকার সময় এভিডেন্স লোপাট হয়ে থাকে, সেটাও তারা জানাবেন। একটু ওয়েট করা ভালো, যেহেতু সুপ্রিম কোর্ট মনিটরিং করছে নিজে, অনারেবল চিফ জাস্টিসের লিডারশিপে ফিমেল জাজেস, সিনিয়র জাজেস, তা কনফিডেন্সটা রাখা উচিত। এক্ষুনি কনফিডেন্স ভেঙে দেওয়ার কোনো কারণ নেই।
পুলিশ বলছে সেমিনার রুমে চল্লিশ ফুটের মধ্যে কোনো ভিড় ছিল না, কিন্তু যে ভিডিও প্রকাশ্যে আসছে সেখানে তো প্রচুর ভিড়।
পুলিশ তো অনেক কথাই বলছে, তার উত্তর তো আমাদের বোনটির মা বাবা দিয়ে দিয়েছে। একটা ডিসিকে সামনে রেখে যেভাবে মিথ্যা ক্যাম্পেনিং হচ্ছে, তার উত্তর তো যথাযথ উত্তর আমাদের ওই বোনটির, ডাক্তার বোনটির বাবা মা দিয়ে দিয়েছে। নতুন করে আমার মনে হয় বাড়তি কিছু বলার দরকার নেই। মায়ের বক্তব্য, বাবার বক্তব্যই আমাদের ধরে এগোনো সবচেয়ে ভালো, এবং তারা যথাযথ উত্তর মমতা ব্যানার্জির পুলিশকে দিয়ে দিয়েছে।
না, সিঙ্গুরের ক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূলের সেই সময়ের নেতা মহাদেব দাস আজকে তিনি বলছেন প্রায় সাড়ে ছশো থেকে সাতশো একর জমি চাষযোগ্য নয়, এখন চাষও করা যাচ্ছে না, শিল্পও করা যাচ্ছে না। তারা দাবি তুলছেন হয় কিছু একটা আপনারা করে দিন, সরকারের কাছে দাবি করছেন তারা, সরকারের কাছে তাদের দাবি।
কে করবে? কে করবে? সরকার আছে নাকি? সরকার আছে নাকি? করো, সরকার নেই পশ্চিমবঙ্গে। সরকার থাকলে এইভাবে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলতেন না, প্রধানমন্ত্রীকে ভুলভাল তথ্য দিতেন না, এইভাবে অবৈধভাবে বিধানসভা ডাকার উদ্যোগ নিতেন না। উনি কার জন্য ফাঁসির আদেশ চাইছে? গোটা বাংলা তো চাইছে, গোটা ভারতবর্ষ তো চাইছে জাস্টিস ফর RG Kar. আপনি বিধানসভাতে এসে কি কোন দিকে নিয়ে যেতে চান, কার দিকে সরাতে চান? এ তো দায়িত্ব ঝেড়ে ফেলার জন্য আপনার মরিয়া প্রয়াস।
বলছি একটা বিষয়, দু হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত বেওয়ারিশ লাশগুলোর ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সন্দীপ বাবু তিনি নাকি জড়িত রয়েছে।
ওই মুস্তাফিজুর বলে একটা লোক আছে, ওকে দিয়ে করেছে, সামনে এসে গেছে।
এবং আমি আশাবাদী হেলথ ডিপার্টমেন্টের যে স্ক্যাম এটা আসবে, কারণ ইডি ইতিমধ্যে ইএসআইআর এ টালা থানার যে কেস সঞ্জীব ঘোষের এগেনস্টে ইডি নিয়ে নিয়েছে এবং ইডি আইও অ্যাপয়েন্ট করে দিয়েছে এবং এই স্ক্যাম অনেক দূর যাবে। বাকিবুর রহমানের কেস যেমন বারাসাত পুলিশ স্টেশন থেকে নিয়েছিল ইডি, তার ফলে জ্যোতিপ্রিয় মল্লিক সহ অনেকেই জেলে গেছেন বা আছেন। হাজার হাজার কোটি টাকার স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি সামনে এসেছে। এখানেও স্বাস্থ্য দপ্তরের মমতা ব্যানার্জির নেতৃত্বে ডাক্তার এস পি দাসের সৌজন্যে যে ব্যাপক দুর্নীতি এখানে হয়েছে, যেই দুর্নীতির র্যাকেট সামনে আসবে,
রাজ্যপাল আজকে দিল্লিতে গিয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক করেছে। আরজিকর কাণ্ডের পরে প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে রাজ্যপালের বৈঠক।
আমি বলতে পারব এটা রাজ্যপাল মহোদয় বলতে পারবে। আমি
বলছি হাউস চলা নিয়ে, ঠিক আছে, রাজ্যপাল চাইলে তো ওই হাউস তো অন্যভাবেও দেখতে।
হ্যাঁ, আমরা সাইনেটাই করতে বাধ্য করেছি, প্রলম করলে রাজ্যপালের করার কিছু ছিল না। এর আগের উদাহরণ আছে, মাননীয় জগদীপ ধনখড়জি যখন ছিলেন রাজ্যপাল, তিনি প্রভোগ করেছেন। এখানে রাজ্যপাল করতে চাইতেন, তা করেননি কেন তিনিই বলতে পারবেন। আমরা মাননীয় জগদীপ ধনখড়ের অ্যাবসেন্সটা প্রত্যেক মুহূর্তে অনুভব
সিভি আনন্দ বোস কি সেই অর্থে?
না, আমি ব্যক্তিগত বলবো না। হাইয়েস্ট চেয়ার সাংবিধানিক প্রধান, ওই চেয়ারকে রিগার্ড করতে হয়, পার্সোনাল তো ব্যাপার নয়, আমি বলবো না। কিন্তু আমরা জগদীপ ধনখড়জির অনুপস্থিতি অনুভব করছি, এটা আমি অন্তত আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি। কারণ বিজেপি লেজিসলেচাররা নো কনফিডেন্স মোশন এগেনস্ট স্পিকারে এনেছিল বলেই তিনি সাইনেডাই করেছিলেন। সাইনেডাই করার পরে প্রভোগ করার সুযোগ মহামান্য রাজ্যপালের ছিল। রাজ্যপাল মহোদয় কেন করেননি সেটা উনি বলতে পারবেন, আমি বলতে পারব।
সমাজের পক্ষেও তো বিপজ্জনক।
এমনভাবে পুলিশকে ব্যবহার এখানে করা হচ্ছে এটা সবাই জানে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের উপর নির্ভর করেই আছেন, সেটা ছাত্র সমাজের নবান্ন অভিযানের দিন আপনারা দেখতে পেয়েছেন। এবং তিনি আরজিকরের ঘটনাতে সমাজ মাধ্যম এবং মেনস্ট্রিম মিডিয়া আন্তর্জাতিক স্তরে, জাতীয় স্তরে, রাজ্য স্তরে তো বটেই, যেভাবে প্রতিবাদের ঝড় এবং সমালোচনা হয়েছে, তাতে এই দাম্ভিক মুখ্যমন্ত্রী, অহংকারী মুখ্যমন্ত্রী সমালোচনা নিতে পারছেন না। যেহেতু উনার দল এই মুহূর্তে এই ব্যাপক যে জনমত বিরুদ্ধে গেছে সেটা সামলাতে পারছে না, কারণ তৃণমূল কংগ্রেসের লোকেদের বাড়িতেও স্ত্রী, মা, দিদি, বোন এবং মেয়ে আছে। তাই যারা ভালো পোস্টিং, ভালো ট্রান্সফার এবং ঘুষ তোলাবাজি তার বখরা মমতা ব্যানার্জিকে দিয়ে নিজের ছেলে মেয়েকে ডাক্তারি পড়াচ্ছেন, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন, ফ্ল্যাট কিনছেন, খুব আরামে লাইফস্টাইল লিড করছেন, পুলিশের একটা শ্রেণীর অংশ আইপিএস অফিসাররা, তারা নিচের তলাকে বাধ্য করছেন এই ধরনের পোস্ট করতে। এবং এই বিষয়টাতে সিঙ্গুর খ্যাত দু হাজার ছয় পঁচিশে সেপ্টেম্বর সিঙ্গুর বিডিও অফিস থেকে মমতা ব্যানার্জি সহ কৃষি জমি রক্ষা আন্দোলনের সবাইকে যারা পেটাতে পেটাতে চ্যাংদোলা করে তুলে এনেছিলেন, সিপিএম এর ব্লু আইড বয় ছিলেন সুপ্রতিম সরকার, তিনি এখন এই বিষয়টাই নেতৃত্ব দিচ্ছেন। কালকে আমি পনেরো বিশটা আইসি ওসির কাছ থেকেই প্রথম পাই, তারা আমাকে কনফিডেন্সিয়াল ফোন করে পাঠান যে স্যার ক্ষমা করে দেবেন, করতে বাধ্য হচ্ছি, সুপ্রতিম সরকারের নির্দেশ। এবং আপনারা নিজেরা দেখবেন যে পুলিশ তো এখন সংখ্যা এমনি কমে গেছে, কারণ রিক্রুটমেন্ট হয় না, আর ভবিষ্যতেও রিক্রুটমেন্ট হবে না, ওবিসি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের ঘটনা এবং তার পদত্যাগের দাবি এবং রাজ্য জুড়ে যে ব্যাপক একটা আন্দোলন তৈরি হয়েছে, বা বিশেষ করে নবান্ন অভিযানের যে তীব্রতাটা ছিল, তাতে আপনারা কয়েকটা জিনিস লক্ষ্য করবেন। এক হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের রিটায়ারমেন্ট বেনিফিট পাঁচ লক্ষ টাকা করে অর্ডারে বলা, আমরা এটা আপত্তি করছি। দ্বিতীয় হচ্ছে আঠাশ তারিখে তিনশো একজন সাব ইন্সপেক্টরকে তিনশো একজন সাব ইন্সপেক্টরকে আইসি ইন্সপেক্টরের পদে প্রমোশন দেওয়া। আপনারা কতগুলো পর্যায়ক্রমে বিষয় দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছেন যে আমার ক্যাডার বা গুন্ডাদের দিয়ে এই জনস্রোতকে, উত্তাল জনস্রোতকে ঠেকানো যাবে না, তাই তিনি পুলিশের নিচের তলাকে ম্যানেজ করতে চাইছেন, যেভাবে আরজি করের বোনেটির বাড়িতে দশ লক্ষ টাকা দিয়ে ম্যানেজ করতে গেছিলেন। তাই এই যে পোস্টগুলো করছেন, এতে পুলিশ কর্মচারী আধিকারিকদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, এদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। আফটার অল এরা ডিউটির বাইরে, উর্দির বাইরে, এরা মানুষ, এদের পরিবার আছে, এরাও সমাজে থাকে। এবং এদের বলা হয় যে এই পোস্টটা আটচল্লিশ ঘন্টা ধরে রাখে। তাই নবান্ন অভিযানের ফেক অ্যাকাউন্ট খোলাই বলুন আর ফেসবুকে এসব পোস্ট করাই বলুন, এতে কোনো লাভ হবে না, লাভ হবে না, এরা নিশ্চিন্ত থাকবে।
বলছি, আজকে অমৃতা সিনহার বেঞ্চে যেই মামলাটা ছিল মূলত জামিন সংক্রান্ত বিষয় নিয়ে, সেখানে প্রতি পদে পদে রাজ্যকে কার্যত দুষেছে কোর্ট, এবং তাই নয়, কি করে গ্রেপ্তার হলো একটা টেলিভিশন চ্যানেল থেকে বেরিয়ে আসার পর, তার বিরুদ্ধে তো কোনো নির্দিষ্ট অভিযোগ ছিল না, এই সমস্ত জায়গাতে।
ওনার অর্ডার রিজার্ভ আছে, অর্ডার আসা পর্যন্ত অপেক্ষা করা উচিত। কলকাতা হাইকোর্ট শুধু নয়, জুডি সামগ্রিকভাবে জুডিশিয়ারি, তারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা করার জন্য এগিয়ে এসেছেন অনেক দিন ধরে। একাধিক মামলা সিবিআইকে, এনআইএ কে ট্রান্সফার করা, গণতান্ত্রিক আন্দোলনে অনুমতি দেওয়া। আজকেও একটা এনজিওকে হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়েছে রবীন্দ্র সদন থেকে হাজরা মিছিল করা। প্রত্যেকটা রাজনৈতিক দলকে গিয়ে অনুমতি নিতে হচ্ছে। বিজেপির ধর্ণা কর্মসূচি যে চলছে ওয়াই চ্যানেলে, তারও অনুমোদন হাইকোর্ট থেকে নিতে হয়েছে। আমার নিজের রাজনৈতিক কর্মকাণ্ডে আমাকে সত্তর বাহাত্তর পঁচাত্তর বার ইতিমধ্যে হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে করতে হয়েছে। তো স্বাভাবিকভাবে নবান্ন অভিযানের পরে মমতা ব্যানার্জির হুঙ্কার এবং যেভাবে প্রায় দুশোর বেশি গ্রেপ্তার হয়েছে, যেভাবে মিথ্যা মামলা একের পর এক লাগানো হয়েছে, শুধু কলকাতা হাইকোর্ট নয়, আজকে লোয়ার জুডিশিয়ারিও মহিলাদেরকে বেল দিয়েছে।
রিমান্ডে নেওয়া হয়েছে, থানাতে জায়গা নেই, অসংখ্য লোককে রাখা হয়েছে। তারা দরিদ্র হতে পারেন, কিন্তু তারা ভালো বাড়ির লোক, একবেলা খাওয়ার দাও। এই যে প্রতিহিংসার রাজনীতি, তিরানব্বই জন জুনিয়র চিকিৎসককে শোকজ করা, নবান্ন অভিযানের অংশগ্রহণকারী সংগ্রামী যৌথ মঞ্চের বিডিও অফিসের স্টাফকে বিডিও অফিস থেকে তুলে এনে সাত দিন চোদ্দ দিন করে রিমান্ড নেওয়া, ছাত্র সমাজের লোকেদেরকেও গ্রেপ্তার করা। কালকে সায়নকে নিয়ে মধ্যরাত্রি কোনো ভদ্রলোক যায় তিনটের সময়, তার মা একা থাকেন, বাবা নেই, বাবা খুব ছোট বয়সে মারা গেছে, সেখানে সিজ করতে গেছেন। এই তৎপরতাটা তো চোদ্দই আগস্ট দেখা যায়নি। শান্তনু সিনহা বিশ্বাস বারোটা এআরএস টিম তৈরি করে দিয়েছে, অ্যান্টি রাউডি স্কোয়াড। এই ভাবছেন কি দমিয়ে দিতে পারবেন? লোকজন প্রস্তুত আছে, জীবন দিতে প্রস্তুত আছে মমতা ব্যানার্জিকে সরানোর জন্য। গ্রেপ্তার তখন তুচ্ছ, কতদিন রাখবেন? এক মাস দেড় মাস। তিমির সরকার তো মৃত্যু পথযাত্রী, ভেন্টিলেশনে আছে, পুলিশের গ্যাস এবং জল কামান। কি ছবি দেখাচ্ছেন আপনারা? কোন পুলিশের চোখ খারাপ হয়ে গেছে? আমরা নিচের তলার পুলিশের প্রতি সহানুভূতি। আমরা সেদিনে আমি হাওড়া স্টেশনে দাঁড়িয়ে ঘোষণা করেছি যে জল কামানের জল শেষ, টিয়ার গ্যাসের সেল শেষ, এখন ক্ষয়ক্ষতিটা হয়ে যাবে আন্দোলনকারী এবং নিচের তলার পুলিশের। আপনারা প্রতিবাদ করেছেন, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা নবান্ন লড়িয়ে দিয়েছেন। আপনারা এবারে ফিরে গিয়ে পরবর্তী কর্মসূচির প্রস্তুতি নেন। আমরা আপিল করেছি, নিচের তলার পুলিশ কর্মচারীদের প্রতি সহানুভূতি আছে, উল্টো দিকে অসংখ্য লোকের উপরে যে অত্যাচার মমতা ব্যানার্জি করছে এবং যেভাবে প্রতিহিংসা করছেন, একদিকে গ্রেপ্তার, রিমান্ড, অন্যদিকে ডাক্তারদের শোকজ, সব মিলিয়ে এই যে প্রতিহিংসার রাজনীতি, এই রাজনীতির জবাব জনগণ দেবে। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, গণতন্ত্রে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা, পেশি শক্তি, অর্থশক্তি, অস্ত্রশক্তি শেষ কথা বলে না।
সুন্দর
দাদা,
পুলিশ বলছে
সিঙ্গুর
সিবিআই তদন্তের আজকে চোদ্দ দিন, সেক্ষেত্রে একটা প্রশ্ন হচ্ছে যে তদন্ত কোন পথে এগোচ্ছে, এতদিন সময় লাগছে?
সেমিনার রুমের, হ্যাঁ
আমার পূর্ণ আস্থা আছে, যেহেতু কোর্ট মনিটরিং সিবিআই। শুধু সিবিআই হলে আমার অনেক প্রশ্ন চিহ্ন ছিল, কারণ এই সিবিআই তো মমতা ব্যানার্জিকে ছেড়ে রেখেছে, এই সিবিআই তো ভাইপোকে ছেড়ে রেখেছে। শুধু সিবিআই হলে আমার অনেক প্রশ্ন ছিল।
তা সিবিআই অফিসাররাও সবাই যে একেবারে ম্যানেজ হয় না তা নয়, কিন্তু যেহেতু কোর্ট মনিটরিং, যেহেতু আমার হাই রিগার্ড আছে ইনভেস্টিগেটিং এজেন্সির উপরে, আমার বিশ্বাস পাঁচ তারিখে যখন তারা স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দেবে, তারা আসল সত্যটা বলতে পারবে এবং তাতে একজন যুক্ত না একাধিক যুক্ত, যুক্ত সরাসরি কারা, চক্রান্তকারী কারা, এই বিষয়টাও তারা সামনে আনবেন। আর যদি মমতা ব্যানার্জির পুলিশের হাতে পাঁচ দিন থাকার সময় এভিডেন্স লোপাট হয়ে থাকে, সেটাও তারা জানাবেন। একটু ওয়েট করা ভালো, যেহেতু সুপ্রিম কোর্ট মনিটরিং করছে নিজে, অনারেবল চিফ জাস্টিসের লিডারশিপে ফিমেল জাজেস, সিনিয়র জাজেস, তা কনফিডেন্সটা রাখা উচিত। এক্ষুনি কনফিডেন্স ভেঙে দেওয়ার কোনো কারণ নেই।
পুলিশ বলছে সেমিনার রুমে চল্লিশ ফুটের মধ্যে কোনো ভিড় ছিল না, কিন্তু যে ভিডিও প্রকাশ্যে আসছে সেখানে প্রচুর ভিড়।
পুলিশ তো অনেক কথাই বলছে, তার উত্তর তো আমাদের বোনটির মা বাবা দিয়ে দিয়েছে। একটা ডিসিকে সামনে রেখে যেভাবে মিথ্যা ক্যাম্পেনিং হচ্ছে, তার উত্তর তো যথাযথ উত্তর আমাদের ওই বোনটির, ডাক্তার বোনটির বাবা মা দিয়ে দিয়েছে। নতুন করে আমার মনে হয় বাড়তি কিছু বলার দরকার নেই। মায়ের বক্তব্য, বাবার বক্তব্যই আমাদের ধরে এগোনো সবচেয়ে ভালো, এবং তারা যথাযথ উত্তর মমতা ব্যানার্জির পুলিশকে দিয়ে দিয়ে।
সিঙ্গুরের ক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূলের সেই সময়ের নেতা মহাদেব দাস আজকে তিনি বলছেন প্রায় সাড়ে ছশো থেকে সাতশো একর জমি চাষযোগ্য নয়, এখন চাষও করা যাচ্ছে না, শিল্পও করা যাচ্ছে না। তারা দাবি তুলছেন হয় কিছু একটা আপনারা করে দিন, সরকারের কাছে দাবি করছেন তারা, সরকারের কাছে তাদের দাবি।
কে করবে? কে করবে? সরকার আছে নাকি? বলো, সরকার আছে নাকি? করো, সরকার নেই পশ্চিমবঙ্গে। সরকার থাকলে এইভাবে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলতেন না, প্রধানমন্ত্রীকে ভুলভাল তথ্য দিতেন না, এইভাবে অবৈধভাবে বিধানসভা ডাকার উদ্যোগ নিতেন না। উনি কার জন্য ফাঁসির আদেশ চাইছেন? গোটা বাংলা তো চাইছে, গোটা ভারতবর্ষ তো চাইছে জাস্টিস ফর RG Kar. আপনি বিধানসভাতে এসে কি কোন দিকে নিয়ে যেতে চান, কার দিকে সরাতে চান? এই তো দায়িত্ব ঝেড়ে ফেলার জন্য আপনার মরিয়া প্রয়াস।
বলছি একটা বিষয়, দু হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত বেওয়ারিশ লাশগুলোর ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সন্দীপ বাবু তিনি নাকি জড়িত রয়েছে।
ওই মুস্তাফিজুর বলে একটা লোক আছে, ওকে দিয়ে করেছে, সামনে এসে গেছে।
এবং আমি আশাবাদী হেলথ ডিপার্টমেন্টের যে স্ক্যাম এটা আসবে, কারণ ইডি ইতিমধ্যে ইএসআইআর এ টালা থানার যে কেস সঞ্জীব ঘোষের এগেনস্টে ইডি নিয়ে নিয়েছে এবং ইডি আইও অ্যাপয়েন্ট করে দিয়েছে এবং এই স্ক্যাম অনেক দূর যাবে। বাকিবুর রহমানের কেস যেমন বারাসাত পুলিশ স্টেশন থেকে নিয়েছিল ইডি, তার ফলে জ্যোতিপ্রিয় মল্লিক সহ অনেকেই জেলে গেছেন বা আছেন। হাজার হাজার কোটি টাকার স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি সামনে এসেছে। এখানেও স্বাস্থ্য দপ্তরের মমতা ব্যানার্জির নেতৃত্বে ডাক্তার এস পি দাসের সৌজন্যে যে ব্যাপক দুর্নীতি এখানে হয়েছে, যেই দুর্নীতির র্যাকেট সামনে আসবে।
রাজ্যপাল আজকে দিল্লিতে গিয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক করেছেন। আরজিকর কাণ্ডের পরে প্রথম সরাসরি রাজ্যপালের।
আমি বলতে পারব এটা রাজ্যপাল মহোদয় বলতে পারবে, আমি
বলছি হাউস চলা নিয়ে, ঠিক আছে, রাজ্যপাল চাইলে তো ওই হাউস তো অন্যভাবেও দেখতে।
হ্যাঁ আমরা সাইনেডাই করতে বাধ্য করেছিলাম, প্রলম করলে রাজ্যপালের করার কিছু ছিল না। এর আগের উদাহরণ আছে, মাননীয় জগদীপ ধনখড়জি যখন ছিলেন রাজ্যপাল, তিনি প্রভোগ করেছিলেন। এখানে রাজ্যপাল করতে চাইতেন, তা করেননি কেন তিনিই বলতে পারবেন। আমরা মাননীয় জগদীপ ধনখড়ের অ্যাবসেন্সটা প্রত্যেক মুহূর্তে অনুভব
সিভি আনন্দ বোস কি সেই অর্থে?
না, আমি ব্যক্তিগত বলবো না, হাইয়েস্ট চেয়ার সাংবিধানিক প্রধান, ওই চেয়ারকে রিগার্ড করতে হয়, পার্সোনাল তো ব্যাপার নয়, আমি বলবো না। কিন্তু আমরা জগদীপ ধনখড়জির অনুপস্থিতি অনুভব করছি, এটা আমি অন্তত আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি। কারণ বিজেপি লেজিসলেচাররা নো কনফিডেন্স মোশন এগেনস্ট স্পিকারে এনেছিল বলেই তিনি সাইনেডাই করেছিলেন। সাইনেডাই করার পরে প্রভোগ করার সুযোগ মহামান্য রাজ্যপালের ছিল। রাজ্যপাল মহোদয় কেন করেননি সেটা উনি বলতে পারবেন, আমি বলতে পারবো।
আরে চ গাড়ি।